আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 70 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 132 টাকা 65 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 132 টাকা 70 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 135 টাকা 32 পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 132 টাকা 27 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 131 টাকা 52 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 157 টাকা 15 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 68 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 76 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 10 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 40 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 91 টাকা 87 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 90 টাকা 86 পয়সা করে। ইতালির অথবা জার্মানির 1 ইউরো 132 টাকা 70 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 81 টাকা 34 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 3 পয়সা, কানাডিয়ান 1 ডলার 89 টাকা 15 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 72 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 32 টাকা 60 পয়সা। ইরাকের 1 দিনার 91 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 61 পয়সা, ওমানি 1 রিয়ালে 311 টাকা 39 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 311 টাকা 50 পয়সা, বাহরাইনি 1 দিনার 318 টাকা 47 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা ডিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 317 টাকা 71 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 92 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 89 পয়সা, আল মিরকাবে 32 টাকা 90 পয়সা, কুয়েতি 1 দিনার 393 টাকা 19 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 393 টাকা 70 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 45 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 45 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 61 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 62 পয়সা, লুলু মানিতে 27 টাকা 59 পয়সা, এনবিএল এ 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, সৌদির 1 রিয়াল 31 টাকা 54 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। আর সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 97 পয়সা দিচ্ছে। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন 31 টাকা 53 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 62 পয়সা, আর বিকাশে 31 টাকা 62 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলার 121 টাকা 50 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন 1 ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 20 পয়সা, আর বিকাশে পাঠালে পাবেন 121 টাকা 4 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।